বিয়েবাড়ির বক্স বাজানোকে কেন্দ্র করে শুরু হয়েছিল বচসা, শূন্যে গুলি চালানো হয় বলে অভিযোগ এলাকার মানুষদের। শনিবার গভীর রাত্রে সেই উত্তপ্ত পরিস্থিতি একটু স্বাভাবিক হতে না হতেই রবিবার রণক্ষেত্রের চেহারা নেয় পুরুলিয়ার মফস্বল থানার অন্তর্গত ঘোঙা গ্রাম পঞ্চায়েতের টাটাড়ি গ্রামে। রবিবার সকালে গ্রামের বাসিন্দা শেখ সাঞ্জারুল মোটর বাইকে করে দ্রুত গতিতে যাচ্ছিলেন। তখন নিয়ন্ত্রণ হারিয়ে গ্রামের একটি শিশু শেখ সমীরকে ধাক্কা মারে। তারপর সে নিজেই গাড়ি থেকে পড়ে যায়। এরপরেই শুরু হয় বচসা। গ্রামের মধ্যে দুটি দল বিভক্ত হয়ে ইট বৃষ্টি শুরু করে একে অপরের ওপর। চলে বোমাবাজি। গ্রামের বহু বাড়ির দরজা জানালা ভেঙে দেওয়া হয়। আর্থিক ক্ষয়ক্ষতির মুখে পড়তে হয় অনেককে। গ্রামের এক ব্যবসায়ী শেখ মনিনের দোকানে লুট করা হয়। লক্ষাধিক টাকার জিনিস নষ্ট করা হয় বলে অভিযোগ করেন সেই ব্যবসায়ী। দোষীদের উপযুক্ত শাস্তি দাবি করছেন তারা।
তুমি সকালে স্যার তাকে একটা ছেলেকে অ্যাক্সিডেন্ট করে দিল। আর ছেলেটাকে অ্যাক্সিডেন্ট করলো, তখন তাকে গেল সবাই মারতে গেল, তাকে বলতে তাকে ওরা তাকে বম বারুদ নিয়ে তৈয়ার ছিল, পিস্তল বম।
কে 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 কালাম
আচ্ছা, কে কে অ্যাক্সিডেন্ট করে, কি নাম?
ই আর ইয়ার বেটা ছোট মুখসেরা তো অর্ডার দিল, ওরা তো বম পিস্তল ধরাই দিল।
কালাম মুকসেন,
মুকসের কি নাম, পুরো নাম?
মুখসেন মুখসেন আর কালাম, কালাম আর মুখসেন দু লোকে বম বাইর করে।
মুকসেন। মুকসেনের পুরো নাম কি?
শেখ মুখসেন, শেখ মুখসেন মুখসেন দিল বম ধরাই, আর এই নিজ বম নিয়ে আসে ঘরে ঢুকে একদম লেতড়াই সবাইকে পেরেশান করে একদম ঘর লুট করে নিল।
শেখ মুকসেন। আর
তো দোকান সকালেই অ্যাক্সিডেন্ট হয়েছে আটটা নটার দিকে।
অ্যাক্সিডেন্টটা কখন হয়? সকালবেলায়। আহ, কারা অ্যাক্সিডেন্ট করে?
এই মুখসেন এই অ্যাক্সিডেন্ট করে। ছোটোর বেটা কী না,
হ্যাঁ ছোটুর বেটা, ছোটুর বেটা
হ্যাঁ ছোটুর বেটা, ছোটুর বেটা তো আমাকে অ্যাক্সিডেন্ট করে বাইকে ছিল, অ্যাক্সিডেন্ট করে নিয়ে আর তারপরে তোমার একদম
আহ,
সাঞ্জারুল, সাঞ্জারুল
সানজারুল নাম বটে ওর।
বোমাবাজি কখন শুরু হয়?
নটার দিকে, নটা দশটার দিকে, দশটার দিকে ওরা বম নিয়ে তো ইয়ে হয়ে গেছে স্যার।
নটা দশটার সময়।
আর সবাই তো ঘরে পেরেশান একদম, সব তো ঘরে ঢুকেছিল।
কত কতক্ষণ বোমাবাজি চলে?
আমাদের তো কোনো বম পিস্তল কারো কোনো নেই। গ্রামের গ্রামের লোক সব দেখতে রইলো। পুরা দু লাখ চার লাখ টাকার মাল ছিল দোকানে স্যার, পুরা মালটা নিয়ে চলে গেল।
ওটা কাদের দোকান ওখানে সামনে? যে
মমিনের, মমিন শেখ মমিনের
কটা দোকান আছে ওইখানে?
তিনটা দোকান ছিল, গোলদারি দোকান ছিল, হোলসেল মাল।
তিনটা দোকানে কি ভাঙচুর চালিয়েছে?
পুরা ভাঙচুর, পুরা সামানই নিয়ে চলে গেল একদম পুরা, আর কোনোই নেই, টাকা পয়সা সব কিছু।
যারা বোমাবাজি চালিয়েছে তাদের, তারা কে কে, নামগুলো বলতে পারবে?
মুখসেন আর এই কালাম আর তো সিএম, সিএম বোম আনিয়ে দিল, মুখসেন চালাইলো, কালাম চালাইলো।
কোন পাশ থেকে বোম নিয়ে আসে?
ওই থাকে ছাত লে পাবড়াইছে স্যার, ওইখানে ছাতটা আছে, ছাতটা তোমার একরালের বেটা রহমানের, রহমানের সাথে বোম নিয়ে আসতাম গো
কাদের ছাদ? আর কোন কোনখানে বোমাবাজি করে?
ছোটু ছাদ,
ওই গেরা ওইখানে, ওইখানে স্যার।
রহমানের ছাদ, ছোটু
পুলিশ কখন আসে?
পুলিশ তার বাদে আছে, পুলিশের সামনেও হয়েছে, পুলিশের সামনেও,
পুলিশের সামনে পুলিশকে পুলিশকে লক্ষ্য করে কি বোমাবাজি হয়?
দোকান ফোকান লুট করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ পুলিশের সামনে, পুলিশের কাছে, এখনও পুলিশের কাছে হইলো। দিন ভর বাইরাইতেই দেয়নি কাকুকে, না খাওয়া না দোয়া কোনো হয়নি। ফেরত এক ঘন্টালে বেশি, এক ঘন্টালে বেশি, এক ঘন্টা।
কতক্ষণ ধরে চলো বোমাবাজি এক ঘন্টার থেকেও বেশি। কি কি হয়েছিল আপনাদের গ্রামে?
আপনাদের গ্রামে সুখসময় রাতে ঝগড়া হয়েছিল, রাতে লাইন ছিল না, লো হয়ে গেল। সেই লাইনটাকে কত বক্স ঘরে বাজা ছিল। আমাদের গ্রামের পাঁচ ছটা বেটা ছেলে বলছে চল লো হয়ে গেছে তো উঠাবো। তখন লাইনটা উঠাইতে গেল, উঠাইতে গেল ছোটুর বেটা পিস্তল নিয়ে রহিমকে মারতে বলছে তুই উঠাইতে পারবি না, তুই বন্ধ করছি। বলছে না আমি নামাই নিয়ে যে তারটা গুছিয়ে গেছে সেই তারটা আমরা জুড়ে আছি।
আর ওই বানাই লাইনটা, লাইন
কিসের তার?
ওই লাইন তার যেখানে বিজলি তার ওইখানে ছিল।
বিজলিটা
মানে মাথার উপরে যে কারেন্টের তার থাকে,
হ্যাঁ ওইটা আছে গ্রামে, ওই গ্রাম ওই রাতলে ওরা লোক জড়ো করেছে, আমরা কি জানি।
মানে কালকে কালকে থেকে অশান্তি শুরু। তো আজকে অ্যাক্সিডেন্ট হয়েছিল শুনলাম,
তারপরে বিহানলে ওরা তৈরি হয়ে আছে, আমরা জানি নি। আমাদের ছেলে দুয়ারে বাইরে এমনি খেলছে, আর হানুর পোতাতে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে।
সানজার ওই পিস্তলটা
সানজারুর নাম। এইখানটা এইখানটাতে এমন সাইকেল চালান দিয়েছে, আর মাথাটা লহু জমে গেছে, কোমরটা ছিলান গেছে।
তারপরে হসপিটাল হসপিটালে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
এই ওকে বলা বলি যাচ্ছিল, বলা বলি হচ্ছিল, বলা বলি হইতে হইতে একটা গাড়ি বাইর করে নিয়ে ছেলেটাকে নিয়ে যাচ্ছিল,
বোম্বার
এবার
নিয়ে যাচ্ছিল। এবারে লে মারামারি বলছে বম বারুদ।
বাচ্চাটার কি নাম?
বাচ্চাটা, ছোট বাচ্চা, ওটার নাম
বাচ্চাটার নাম কি ছোটু বটে, এতটুকু,
কাদের বাড়ি? কাদের বাড়ি?
সাদ্দামের ছেলে।
সাদ্দামের ছেলে হাফিজের পোতা। কিন্তু ঝগড়াটা বাজাইল নহাবের বেটা ছোটু।
মানে কাল থেকেই শুরু, আজকে
কাল রাত, কাল
হ্যাঁ রাত
তারপরে অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে বেড়ে যাচ্ছে।
রাত রাত
রাতলে ওই স্টার্ট হয়ে বিহানে ওইটা হয়ে গেল। মুকসেন সিএম কেউ বাকি নাই, রহমান। তা ওরা
আর বোমাবাজি কারা করে?
ওই ওরাই বোম
আমাদের লোক নেই কি, আমাদের সবাই ফল বিকতে গেলছে ছেলেরা।
ওরা বলতে কি নাম?
ওরা বলতে ইয়ারা ছোটুরা নহাবের বেটা, হানুর বেটা, একতারের বেটা, কেউ বাকি নেই কেউ, আলাদিনের বেটা।
কি নাম? আর কোত্থেকে বোমাবাজি করে?
হ্যাঁ অনেক দিন, অনেক দিন।
কোত্থেকে মানে কোত্থেকে কোত্থেকে করে আজকে?
আজকে আজ ছটা থেকে ছটায় উঠেছে সবাই, চা তা খাইছে, তাকে হয়েছে স্টার্ট।
মানে তখন থেকে ঝগড়া শুরু।
হ্যাঁ
আর বোমাবাজি কখন করে?
বোমা ঝগড়া হলে, অল্প ঝগড়া হলে বোম ঘরে ঘরে। এত বড় দোকান তিনটা, কিন্তু একটা কিচ্ছু নেই। কাল এলো তিন গাড়ি মাল,
দোকানটা পুরা কেড়ে নিল,
দোকান লুট করে নিয়ে গেছে।
তিন গাড়ি মাল দাদা, কিচ্ছু নাই কেউ। অত বড় অত বড় টিন এনেছে পঁচিশটা না তিরিশটা তেলে রেফাইনে সাঁচি তেলে।
সব চার লাখ টাকার মাল সব হয়ে গেল,
আর চার লাখ টাকা নিয়ে আর বাইরে আছে মাল কিনতে, আর হোলসেল আর বটে।
টাকা টাকা টাকাও কি নিয়ে গেছে?
হ্যাঁ সব টাকা পয়সা পুরা সব কত সামান
টাকা থইলি সব কোরআন আমাদের বড় বটে, হাতে নিয়ে নিয়ে প্রমাণিক না। তিনটা ভোট ভোটা, একটা বিটি ছেলের এই সোমবারে বিয়ে হবে, কার দান দক্ষিণা না সব সব লুট করে, কেউ নেই।
সব দান দক্ষিণা ঘর দুয়ার সবই
দোকান আপ- আপনাদেরই ছিল কি?
হ্যাঁ, আমার মামার
হ্যাঁ, আমার চাচার বেটা ভাই বটে, ইয়াদের মামা বটে, চাচেরা।
কি কি নাম ওনার?
মমিন।
মমিন, রাখালের বেটা মমিন।
পুলিশ কি বলছেন এখন?
পুলিশ করলে পুলিশের সঙ্গে
এখন পুলিশে বলছে টাকা তোলা ফোন করছে পুলিশ, দেখো যে আইড়ে বসে আছে।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের সাজা চাই, বদলা চাই, আর জিনিস যেমন আমাদের চাই, ডিগ্রি সামান।
কি চাইছি এটার বদলা। অতটা সামান গেলছে, আমাদের সামান চাই।
ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় মফস্বল থানার পুলিশ। পরিস্থিতি আরও বেগতি হওয়ায় ওই দিন দুপুর নাগাদ ঘটনাস্থলে আসেন মফস্বল থানার আইসি অশোক তরু মুখার্জি। আসে বিরাট পুলিশ বাহিনী ও আরকিউ টিম। গোটা এলাকায় চলে পুলিশের রুটমার্চ। এলাকার মানুষদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে পুলিশ। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.